SLSTর ইন্টারভিউয়ের যে লিস্ট সেটা কিন্তু এ সপ্তাহেই প্রকাশিত হচ্ছে। হ্যাঁ, এই সপ্তাহের মাঝামাঝি, মানে এই সপ্তাহে আজকে সোমবার 10 তারিখ, আশা করা যাচ্ছে বৃহস্পতি বা শুক্রবারের মধ্যেই রেডি। এবার এখানে প্রশ্ন আসবে, স্যার আপনি বললেন 12 তারিখে হিয়ারিং হবে, তারপরে হ্যাঁ সব বিষয়গুলোই তুলে ধরবো, সংবাদপত্রে একটি প্রকাশিত খবর এবং বিভিন্ন তথ্য যা বলছে। যদি কোনো বিশেষ কিছু না ঘটে যায়, ঘটনা বা বিশেষ ঘটনা, তাহলে কিন্তু এ সপ্তাহেই আপনাদের বা আমাদের যে প্রতীক্ষা তার অবসান ঘটছে। আমরা কবে ইন্টারভিউয়ের জন্য ডাক পাবো, তার আগে ভেরিফিকেশন হবে, ভেরিফিকেশনের জন্য কদিন সময় পাবো, সব বিষয় কিন্তু উঠে আসছে। প্রথমে বলছি, স্কুল সার্ভিস কমিশন যেটা জানাচ্ছে, আগের দিনও বলেছি, আপনাদের কিন্তু 80 নম্বরেই প্যানেল হবে। যে প্রিলিমিনারি যে প্যানেলটা হবে, যার ভিত্তিতে ডকুমেন্টস ভেরিফিকেশান এবং ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট ডেমনস্ট্রেশন হবে, সেই প্যানেল হবে কিন্তু 80 নম্বরে। এখন অবধি সেটাই ঠিক করে রেখেছে এসএসসি। তাহলে কি এর পরিবর্তন হবে না? একমাত্র সেটা হতে পারে কলকাতা হাইকোর্ট যদি কোনো অন্যরকম রায় দেয় সেক্ষেত্রে। যদিও সেক্ষেত্রে কিন্তু আবার সুপ্রিম কোর্টের রাস্তা দুপক্ষের জন্য খোলা থাকে, আমরা সেটা জানি। আমাদের বিচার ব্যবস্থায় সুপ্রিম কোর্টের আগে ডিভিশন বেঞ্চ আছে, ডিভিশন বেঞ্চের পরে সুপ্রিম কোর্ট রয়েছে, সেখানেও বিভিন্ন রকম বিচার প্রক্রিয়া আছে। কিন্তু সব কিছু ঠিকঠাক থাকলে সুপ্রিম কোর্ট এ মামলা, এর আগেও এসএসসি সংক্রান্ত বেশ কয়েকটি মামলা গেছে, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট শোনেনি, তারা নিয়োগের কথা বলেছে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ আপনারা কমপ্লিট করুন। সেক্ষেত্রে কতটা সেখানে টিকবে না টিকবে, দেখুন সবটাই কিন্তু এক্ষেত্রে অনুমান। আবার আগের মামলা শোনেনি বলে নতুন মামলা শুনবে না, অন্য কোনো জাজ শুনবে না, সেটাও তো আমি বা আপনি বলতে পারি না। এটা অনেকেই বলছে যে না, সুপ্রিম কোর্ট চাইছিল যে পরীক্ষাটা অন্তত তোমরা নাও, তার আগে অব্দি আমরা কিছু শুনবো না। এবার পরীক্ষা যেহেতু হয়ে গেছে, রিটেনের মার্কস যেহেতু পাবলিশড হয়ে গেছে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট এখন শুনলেও শুনতে পারে, যদি হাইকোর্টের রায়টা এইটার পক্ষেই যায় যে প্যানেলটা 60 যোগ 10 যোগ 10, অর্থাৎ এক্সপিরিয়েন্সের এই 10 নম্বরটা যোগ করেই যদি 80-তে হয়, সেক্ষেত্রে যারা ফ্রেশাররা মামলা করেছেন যে এই 10 নম্বরটা যাতে ইন্টারভিউয়ের পরে যোগ হয়। দেখুন, আর পক্ষে বিপক্ষে অনেক বলেছি, আর বলবো না সে বিষয়ে, কিন্তু এইটা এই মুহূর্তে ব্যাপার আছে। কিন্তু এসএসসি যেটা ভেতরে ভেতরে প্রস্তুত কিন্তু শুরু হয়ে গেছে প্রস্তুতি এই 80 নম্বরের প্যানেল করা। এক কর্তাই সেটা জানিয়েছেন, তারা ফল প্রকাশ অর্থাৎ রিটেন যে নম্বরটা ফাইনাল অ্যান্সার কি যেদিন প্রকাশ করেছে তখন থেকেই কিন্তু, অর্থাৎ সাপোজ আপনি 50-60-এর মধ্যে 55 পেয়েছেন, আপনার একাডেমিক আছে 9, অর্থাৎ আপনার হয়ে গেছে 64। আপনি র্যাঙ্কে আসবেন কি না আসবেন, কিভাবে আসবেন সেটা এই ভিডিওতে বলবো। আপনার 64। এবার আমি দেখা গেল পেয়েছি 54, আমার একাডেমিক আছে 10, আমিও 64। আবার দেখা গেল কেউ একজন আসছে আপনার যে 47 ইন সার্ভিস, বেশিও পেতে পারেন, এমন ভাববেন না ইন সার্ভিস মানে কম পেয়েছে, আমি জাস্ট কথার কথা বলছি, কিন্তু অন্যভাবে কেউ নেবেন না। 47, তার একাডেমিক আছে 10 এবং এক্সপিরিয়েন্সে তিনি পেয়ে যাচ্ছেন 10, সেক্ষেত্রে তার দেখা গেল ও হয়ে গেল 67। ঠিক আছে, এইভাবে করে প্রত্যেকের স্কোর কিন্তু রেডি আছে, এসএসসি প্রায় রেডি করে ফেলেছে। শুধু সবুজ সংকেত, অর্থাৎ 12 তারিখ 12/11/2025 হাইকোর্টে যে শুনানিটা রয়েছে তার উপরে ডিপেন্ড করছে। 12 তারিখের আগে, অর্থাৎ আজকে 10, আগামীকালে 11, তার মধ্যে কিছু হবে না, এটুকু নিশ্চিত থাকুন। এইভাবে করে প্রত্যেকের স্কোর কার্ড কিন্তু রেডি। এবারে 2-3 দিনের মধ্যেই কিন্তু এই সপ্তাহে সেটা প্রকাশিত হবে বা প্রকাশ হবে, যদি এই কি হয় না সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট অন্যরকম কোনো রায় না দেয়, তাহলে কিন্তু সেটা আমরা জানি সেটা আপনার প্রকাশিত হয়ে যাবে। এবারে প্রথমে যেটা হবে, এই আগেই বলেছি এক্সপিরিয়েন্সের জন্য সর্বোচ্চ 10, সবাই 10 পাবে এটা ভাববেন না। 1 ইয়ার, 1 বছর কন্টিনিউয়াস জন্য 2 বছর, কেউ যদি 2 বছর করে সে পাবে 4 বছর, 4 নম্বর। ওকে, 3 বছর চাকরি করলে পেতে পারে 6 নম্বর। এইভাবে 5 বছর সর্বোচ্চ 10 নম্বর পেতে পারে, তার বেশি কেউ পাবে না। এটা সিস্টেম একাডেমিকেও আপনারা জানেন সর্বনিম্ন 6 আর সর্বোচ্চ 10 কেউ পেতে পারে, তফাৎটা। এই জন্য আমি বারবার বলেছি ডেমনস্ট্রেশনটা গেম চেঞ্জার হবে কিন্তু এবারে, পরে আসছি সেটাতেও। এইবার আপনার যে এসএসসি এর আগে একটা নোটিফিকেশন দিয়েছে সেটা আমি বলেছি আপনাদের যে মোটামুটি 17ই নভেম্বর থেকে এসএসসি আশা করছে ভেরিফিকেশনের শুরু করবার জন্য, এবং এসএসসির এক কর্তা সংবাদ মাধ্যমকে জানাচ্ছেন অন্তত ভেরিফিকেশনের আগে প্রার্থীদের 3 থেকে 4 দিন সময় দেওয়া হবে। 3 থেকে 4 দিন সময় দেওয়া হবে মানে আজকে নোটিশ দিয়েছে মানে অন্তত 3 দিন কমপক্ষে আপনি সময় পাবেন ভেরিফিকেশন শুরু, অর্থাৎ আপনি কাগজপত্র গোছানোর 3 থেকে 4 দিন টাইম পাবেন। কেউ কেউ 5 দিন 6 দিনও পেতে পারে, কারণ একটা নিশ্চয়ই সিরিয়াল মেনটেন করে দেবে, সে রোল নম্বর হোক অ্যালফাবেটিক্যালি হোক যে কোনো একটা কিছু, যে 17 তারিখ এরা আসবে, 18 তারিখ এরা আসবে, 19 তারিখ এরা আসবে। এবার অনেকেই বলছেন যে সেন্ট্রালি ভেরিফিকেশনটা কিন্তু সেন্ট্রালি হবে, কলকাতা অফিসে হবে, আঞ্চলিক অফিসে হবে না। এবার অনেকে আমাকে দেখেছি এর আগে কমেন্ট করেছে যে এত শিক্ষার্থীর ভেরিফিকেশন এত অল্প সময় সম্ভব কেন? প্রথমেই বলি, সবাইকে কিন্তু ভেরিফিকেশনে ডাকবে না, শুধুমাত্র যারা কল ফর ইন্টারভিউ তারাই কল ফর আপনার যে ভেরিফিকেশন হবে। অর্থাৎ যতজন উচ্চ মাধ্যমিক স্তরে যা শিক্ষা আপনার যে ক্যান্ডিডেট আছে কত আপনার পদ আছে মোটামুটি 14,000, এরকম একটা সর্বোচ্চ কত 13,000, কত 20-21 হাজার, বড়জোর 22,000 পর্যন্ত ডাক পেতে পারে। তাহলে লক্ষ লক্ষ ক্যান্ডিডেট কিন্তু ভেরিফিকেশনে যাচ্ছে না, 20-22 হাজার। এবার ভাবুন সেখানে অনেকগুলো টেবিল সাবজেক্ট ওয়াইজ করবে, ক্যাটাগরি ওয়াইজ, অতটাও কিন্তু ব্যাপার নয়, করে ফেলতে পারবে 4-5 দিনের মধ্যে। ফলে 17 থেকে 20-22 তারিখের মধ্যে কিন্তু ভেরিফিকেশনটা কমপ্লিট করার এসএসসির যে প্ল্যানিংটা রয়েছে, এবং ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর কিন্তু আপনি আর টাইম পাবেন না। তারপরেই ঠিক এরকম আবার 3-4 বা 5 দিন টাইম আপনাকে দেবে, দিয়ে শুরু হয়ে যাবে কিন্তু আপনার যে পার্সোনালিটি টেস্ট, যাকে আমরা বলছি ইন্টারভিউ, অর্থাৎ প্রস্তুতি কিন্তু সেখান থেকে ইন্টারভিউটা শুরু হবে। 4-5 দিন এখানে, 4-5 দিন বা 3-4 দিন ইন্টারভিউর আগে ভেরিফিকেশন আর ইন্টারভিউর মধ্যে আপনার ওই 4-5 দিন টোটাল প্রসেসটা কিন্তু উইদিন 15 ডেজ এসএসসি চাইবে কমপ্লিট করে ফেলতে। যেহেতু ইন্টারভিউটা রিজনাল অফিসগুলোতে হবে, সেক্ষেত্রে চাপটা কমবে, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টেবিল থাকবে, অতটা বিষয় কিন্তু হবে না, ঠিক আছে। 12ই নভেম্বরের শুনানির ক্ষেত্রে কিন্তু আপনার নির্ভর করছে টোটাল নিয়োগ প্রক্রিয়াটা। এবার এখানে আরেকটা যে বিষয় আছে, যে ডাকার ভঙ্গিমাটা আমি বারবার বলেছি যে 1:6, এটা অনেকবার আপনারাও জানেন যে একটা পোস্টের জন্য 1.6, অর্থাৎ 10 জনের জন্য 16 জনকে ডাকবে। এখানে যেটা হবে, দেখা গেল প্রথম 80-র মধ্যে যে কাট অফটা হবে, মানে প্যানেলটা, প্রথম দেখা গেল 80-তে 80 পেয়েছে দুজন, তাদের দুজনকে ডাকা হয়ে গেল। ধরুন কোনো বিষয় পোস্ট আছে 50টা, এইভাবেই কিন্তু হবে। তারপরে দেখা গেল 79 পেয়েছে 5 জন, তাহলে এই দুইয়ের সাথে আবার 5 যোগ হলো। তারপরে আসলো 78, 78 পেয়েছে দেখা গেল 13 জন, তাহলে এখানে 13 জন চলে আসলো। দেখা গেল 77 পেয়েছে 12 জন, এখানে 12 জন চলে আসলো। তারপরে দেখা গেল 76 পেয়েছে 16 জন, এখানে আপনার যে 16 যোগ হয়ে গেল। এবার দেখা গেল এই 48 মতন হয়ে গেছে। এবার 2 নম্বরের জন্য এইবার দেখা গেল এই 76 অব্দি নেমেছে, এবার 75 পেয়েছে দেখা গেল 8 জন, তাহলে 48 কিন্তু হয়ে গেছে। তাহলে এখান থেকে দুজনকে ডাকবে না, এই 48 + 8 হয়ে যাবে। যারা 75 পেয়েছে তাদের সবাইকেই কিন্তু ডাকবে। তখন সেখানে কিন্তু 50 জন ডাকার কথা ছিল, ধরুন 50 জন ডাকার কথা ছিল 30টা পোস্টের জন্য, সাপোজ ধরে নিচ্ছি, সেখানে কিন্তু 56 জনকে ডাকতে পারে। এইরকম লাস্ট স্কোরটা যতজন পাবেন সবাইকে কিন্তু ডাকবে। এই জন্য বলে না 1 নম্বর খুব ইম্পর্টেন্ট কিন্তু কম্পিটিটিভ এক্সামে 1 নম্বরের জন্য। এবার যারা দেখা গেলো 74-এ রয়ে গেছে তারা কিন্তু কেউ আর ডাক পেল না, অথচ 75 যারা পেয়েছিল তারা সবাই ডাক পেল। এইবার গেম চেঞ্জার কেন বলছিলাম ডেমনস্ট্রেশন, এখানে ডেমনস্ট্রেশনে আপনার আছে 10 নম্বর আর ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টে আছে 10 নম্বর। দেখুন পার্সোনালিটি টেস্ট সম্বন্ধে একটা ধারণা সবারই আছে মোটামুটিভাবে, সেখানে আপনার বিষয় থেকে কিছু প্রশ্ন, আপনার পার্সোনালিটিকে আপনি কিভাবে উপস্থাপন করছেন তার উপর ডিপেন্ড করবে। আপনার কিন্তু মুখস্থ বিদ্যা এখানে কাজ দেবে না, আগেই বলছি খুব কম, কারণ আপনার জ্ঞান দেখে নেওয়া হয়েছে রিটেনে। আপনার দক্ষতা, স্কিল যেটা বলি, আপনি নিজেকে কী করে উপস্থাপন করছেন শিক্ষক শিক্ষিকা হিসেবে, সেইটা বড় ব্যাপার হবে। আপনার উপস্থাপন কৌশল, উপস্থাপন ভঙ্গি, নিজেকে উপস্থাপন এবং কথার উপস্থাপন, এই দুটো খুব ইম্পর্টেন্ট। আর গেম চেঞ্জার বলছি বারবার, সেটা হচ্ছে আপনার ডেমনস্ট্রেশন। কারণ আমি শিক্ষক হিসেবে যোগদান করব, আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই বিষয়টাকে সত্যিই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া উচিত। কারণ একজন শিক্ষক বা শিক্ষিকার প্রধান কাজই হবে শ্রেণীকক্ষে পড়ানো। অনেক ক্ষেত্রে দেখবেন অনেকের আছে বহু জ্ঞান আছেন, কিন্তু তারা ততটা বেশি শিক্ষার্থীদের বিষয়টা দান করতে পারে না। কোথাও একটা হয়েছে আমাদের ছাত্র জীবনে আমরা এমন শিক্ষক শিক্ষিকা নিশ্চয়ই পেয়েছি, তার জ্ঞান নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু তার বোঝানোর দক্ষতা দেখা গেছে অপেক্ষাকৃত ছাত্রদের কাছে তিনি কম পৌঁছতে পেরেছেন। এই ডেমনস্ট্রেশনটা আপনাকে কিন্তু, এইটা কিন্তু একরকম নতুন একরকম, এইখানটা আপনি অনেকটা নিজেকে কিন্তু এই যে 1 নম্বর 2 নম্বর আপনি যে পিছিয়েছিলেন এইখানে কিন্তু রিকভারি করতে পারবেন। সেই জন্য ডেমনস্ট্রেশন, ইন্টারভিউ প্রিপারেশন যেমন নিচ্ছেন নিন, ডেমনস্ট্রেশনকে কিন্তু খুব খুব বেশি করে ফোকাস করুন। আমি প্রথম দিন থেকে একই কথা বলছি, যে সাবজেক্টের আপনি হন না কেন সেটা ফ্যাক্টর নয়, আপনার ডেমনস্ট্রেশনের মধ্যে ফোকাস করা উচিত। এবং ব্যক্তিগতভাবে আমার একটাই মানে জানি না কি করবে, আমার মনে হয় যদি স্কুল সার্ভিস কমিশন এই ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউটাকে ভিডিও রেকর্ডিং করে, সেটা বোধহয় স্বচ্ছতার জন্য অনেক ভালো হয়, ভবিষ্যতের জন্য ভালো হয়। এবার দেখা যাক কি করবে। তাহলে সামনের সপ্তাহ থেকেই কিন্তু, অর্থাৎ এই সপ্তাহ থেকেই কিন্তু নোটিশ চলে আসার সম্ভাবনা রয়েছে। পরের সপ্তাহের জন্য কিন্তু আপনার ভেরিফিকেশন চলবে, তারপরের সপ্তাহে কিন্তু আপনি অবশ্যই ইন্টারভিউর মুখোমুখি হচ্ছেন, পার্সোনালিটি টেস্টের মুখোমুখি হচ্ছেন। তাই খুব দ্রুততার সাথে প্রস্তুত হন, নিজেকে প্রস্তুত করুন, অবশ্যই সবার ভালো হোক সেই শুভকামনা রইল। এবং ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের যে টিপসগুলো আমি দিচ্ছিলাম, আগামীকাল থেকে সেগুলো আবার কন্টিনিউ থাকবে। ধন্যবাদ।